আজ সকালবেলায় বৃষ্টি পড়ছিল, সেই সময় বাজারে গিয়েছিলাম ওই আটটা থেকে সাড়ে আটটার মধ্যে। সেই সময়টায় বাজারে যাচ্ছি, সেই সময় হঠাৎ দেখলাম বেশ ভালো ভালো কুমড়োর ফুল পাওয়া যাচ্ছে। আমার হাজব্যান্ড আবার কুমড়ো ফুলের বড়া খেতে খুব ভালোবাসে, পছন্দ করে। তো বললো যে নিয়ে নাও কুমড়ো ফুলগুলো, বাড়িতে বড়া ভেজে খাবো। তাই ওর কথা শুনে নিয়ে নিলাম কুমড়োর ফুলগুলো, তারপর বাড়িতে ফিরে এলাম। সুপ্রভাত বন্ধুরা, Nini's Vlog-এর আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখনকার ওয়েদার যা, এখন এই বৃষ্টি হঠাৎ করে আবার রোদ উঠে পড়ছে, তাই ভিজে জামা কাপড় তুলতে হচ্ছে, আবার মেলতে হচ্ছে। এই করেই দিনের অধিকাংশ সময়টা চলে যাচ্ছে। আর এদিকে তো বৃষ্টি হচ্ছে, আর অন্যদিকে এখন রান্না হচ্ছে। রান্না একদিকে কচু হচ্ছে, আর অন্যদিকে যেটা কুমড়ো ফুলের বড়া নিলাম সেটা হাজব্যান্ড খেয়ে নিচ্ছে, খেয়ে বেরোবে। টাটা।